দুপুরের রান্নাটা যত না প্যারা, বিকেলের নাস্তা বানানোটা কিন্তু সবার জন্য একটু কষ্টদায়ক। সারাদিন খেটে খুটে বিকেলে মনেই চায় না কিছু বানাইতে, তারপরও বাচ্চাদের জন্য বানাইতে হয়। আর এই জন্যই আজকে একদম সহজ নাস্তাই বানাইলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন নতুন অনেকেই আছেন আমার ভিডিও দেখছেন, আমার খুব ভালো লাগতেছে এবং অনেকেই কমেন্ট করতেছেন। ব্যস্ততার কারণে কোনো কমেন্টসেরই রিপ্লাই দিতে পারতেছি না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। যেহেতু সামনে আমাদের কোরবানির ঈদ, আমাদের ধর্মীয় অনুষ্ঠান, তাই খুব একটা ব্যস্ততার মধ্যে যাইতেছে। আর যেহেতু গ্রামের বাড়ি যাব, মানে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবই খুলনায়, সেখানে যাব বেড়াইতে। আর তার জন্য একটুখানি ব্যস্তই আছি, যেহেতু যাবা কালকেই যাইতে হবে। আর সব গুছায় গাছায়ের জন্য ভিডিও, বড় ভিডিও, লং ভিডিও কোনোটাই এডিট, খাওয়া দাওয়ার কিছুই ঠিক নাই, শুধু বেড়ানোর একটা তাড়াহুড়ো হয়ে গেছে। সবারই হয়তো এক জায়গায় যাওয়ার সময় এমন তাড়া হয়। কে কোথায় কিভাবে ঈদ করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি তো খুলনায় যাচ্ছি, খুলনায় ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ, যদি সময় পাই। ছোট ভিডিও তো অবশ্যই দেবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে এরকম নাস্তা বানিয়ে আপনারা যাত্রাপথও নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।